ঐতিহ্যবাহী বারুণী স্নান উৎসবে বান্দরবানের সাঙ্গু নদীতে হাজার হাজার পুণ্যার্থী ও দর্শনার্থীর সমাগম থাকে সকাল থেকে সন্ধ্যা অবধি। দীর্ঘ 12 বছর যাবৎ চৈত্রের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে প্রতি বছর সাঙ্গু নদীতে বারুণী স্নানে মিলিত হন হিন্দু ধর্মাবলম্বী মানুষগণ। তাঁরা পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করেন এখানে। পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা ছাড়াও নিজের পুণ্য লাভ ও সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে মুক্ত হওয়ার উদ্দেশ্যে বিভিন্ন প্রান্ত থেকে সাঙ্গু নদীর বারুণী স্নানে ছুটে আসেন সনাতন ধর্মাবলম্বী আবাল বৃদ্ধ বনিতা। ইতোমধ্যে বান্দরবানের এই উৎসবটি জাতীয় সার্বজনীন উৎসব হিসেবে পরিচিতি লাভ করেছে, যেখানে সকল ধর্মাবলম্বী মানুষের সমাগম ঘটে। এ উপলক্ষে শ্রী শ্রী গঙ্গা পূজা, বারুণী স্নান, মহানাম সংকীর্তন, গঙ্গা আরতি, কুইজ প্রতিযোগিতা, হাজার প্রদীপ নিবেদন, আনন্দবাজারে মহাপ্রসাদ আস্বাদন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে আশীর্বাদ সংঘ। গঙ্গা পূজার 12 বৎসর পূর্তি উপলক্ষে আশীর্বাদ সংঘ কর্তৃক এবছর আয়োজন করা হয়েছে মহাদেব অভিষেকের। গঙ্গাজল, দুধ, মধু, দই, ঘি, চন্দন ও পঞ্চামৃত দিয়ে মহাদেবকে স্নান করাতে পারবেন ভক্তবৃন্দ। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানটি হতে যাচ্ছে 2025 সালের 26, 27 ও 28 মার্চ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার। বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে সন্ধ্যায় গঙ্গা আরতি, গীতিনাট্য ও সাঙ্গু নদীতে হাজার প্রদীপ নিবেদন। উক্ত অনুষ্ঠানে আপনি সপরিবারে আমন্ত্রিত।